শেষমেশ খুলেই গেল সেই বস্তু যার জন্য সবাই সবচেয়ে বেশি অপেক্ষায় ছিল, ব্ল্যাক বক্স। আর এই যন্ত্রটা খুলতেই বেরিয়ে এলো এমন এক সত্য যা সবাইকে কাঁপিয়ে দিল। প্রশ্ন একটাই, এত বড় প্লেন দুর্ঘটনা হলো কিভাবে? এখন সেই প্রশ্নটাই আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে আসল কারণের দিকে। পাইলট সুমিত সাবারওয়াল আর ক্লেভ কুন্দরের কথোপকথন স্পষ্ট শোনা যাচ্ছে, থ্রাস্ট নেই, থ্রাস্ট নেই। এই থ্রাস্ট আবার কি? যেমন আপনি বাইক চালান আর অ্যাক্সেল ঘোরালেই বাইক ছুটে যায়, ঠিক তেমনি প্লেনের ইঞ্জিনেও থ্রাস্ট মানে সেই গতি ও উড়ে ওঠার এক শক্তি। কিন্তু এই প্লেনে সেই শক্তিটা ছিল না যা ওড়ার জন্য দরকার। এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধু থ্রাস্ট ফেলিওর, নাকি এর পিছনে ছিল কোনো এক বড় গাফলাতি? কারণ আগের রেকর্ডে এই পাইলট স্বীকার করেছিলেন গত ছয় মাস ধরে এই বিমানের ইঞ্জিনের সমস্যা দেখা যাচ্ছিল। সেই পাইলট অভিযোগ করেছিল কর্তৃপক্ষের কাছে, কিন্তু এখন প্রশ্ন হলো দোষ কার? সেই পাইলটের নাকি দায় কর্তৃপক্ষের, যারা রিপোর্ট দেখেও কিছুই করেনি? জবাব মিলবে তদন্ত শেষ হলেই। কিন্তু একটা বিষয় স্পষ্ট, যদি সময় মতো ইঞ্জিন সমস্যাকে গুরুত্ব দিয়ে দেখা হতো, তাহলে হয়তো এই মর্মান্তিক দুর্ঘটনাকে এড়ানো যেত। এটাই হলো এখন সবচেয়ে বড় প্রশ্ন যা সকলেই জানতে চায়। আপনি কি ভাবছেন, এটা কি দুর্ঘটনা নাকি গাফলাতির পরিণতি? কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনার একটি ছোট্ট কমেন্টই আমার কাছে অনেক অনেক মূল্যবান। তাই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি প্রতিদিনই এই চ্যানেলে দেখতে পারবেন।